কোটা না মেধা, অসম্ভব রকম যৌক্তিক এই প্রশ্নের উপর ভিত্তি করে 11 জুলাই উত্তাল হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ। দাবি ছিল একটাই, কোটা নয় বরং মেধাই হবে দেশের সর্বস্তরের সকল মানুষের একমাত্র পরিচয়। এবার একের পর এক উত্তাল হতে শুরু করলে কিশোরের উপর। এভাবেই পুলিশের গুলিতে একের পর এক শহীদ হতে থাকলেন মীর মুগ্ধ, তানভীন, ফাইয়াজ সহ অগণিত শিক্ষার্থী। বাদ গেল না শিশুরাও। বাসার ছাদে খেলতে গিয়ে মাথায় অথবা শিবিরের সদস্য তো সে হবে। একের পর এক শহীদের করছে অমানবিক নির্যাতন। আর অনেকের সন্ধান এখন পর্যন্ত পাওয়া যায়নি। আদৌ তাদের সন্ধান আমরা পাবো কিনা তা নিয়ে নেই কোনো নিশ্চয়তা। ডিবি অফিসে প্রশ্ন অনেক, কিন্তু আমরা আপনাদের জন্য দোয়া করি যেন সৃষ্টিকর্তা আপনাদের মধ্যে মনুষ্য রক্ত আরো দেব, এদেশের সংস্কার করেই ছাড়বো ইনশাআল্লাহ।
গুলি করে ফেল, নাহলে তোর প্রমোশন হবে না। তোর সন্তানকে গুলি করে ফেল, কাজ শেষে ভাতের হোটেলে দেখা করবি।
আমাদের হাতে না রাখি, ওদেরকে দিয়ে দাও। এই যে পিচি টাকা, এই যে পিচি টাকা দাও।
আমি দোকান খুলে বসছি।
আমরা কজন নদীর মাঝি হাল ধরেছি শক্ত করে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। পূর্ব দিগন্তে উঠেছে রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। বাঁধন সেরার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, পাথর সেরার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল।
পতাকাগুলো মিডিলে।
জোয়ার এসেছে রণ সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
আপনি পিছনে দাঁড়ান, পিছনে।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি, খুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকি দড়ি বেহাল আছে গার গিরিপথ। কে আছে জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান পাড়ি দিতে হবে, পাড়ি নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
এই আপোষহীন সংগ্রাম, আপোষহীন সংগ্রাম, এই আমাদের এই আন্দোলন, লাখো শহীদের রক্ত কেন, দেশটা কেন বাপের না? ছি ছি ধিক্কার, স্বৈরাচার স্বৈরাচার, আপোষহীন সংগ্রাম, আমার টাকায় কেনা বুলেট, এই আমার বুকে লাগবে কেন? Same same dictator, same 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 same.